যারা ইউজ কার কিনবে তারা তো আসবেই, যারা রিকন্ডিশন কিনতে চায় তারাও আল্লাহর রহমতে এক নজর দেখলে পছন্দ হবে। চমৎকার কন্ডিশনের একটি গাড়ি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 13B Monipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে, Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করা একটি জিপ, যেটা বড় ফ্যামিলির জন্য খুবই দরকারি, যারা অফিসিয়াল ব্যবহারের জন্য খুবই দরকারি। জিআই প্রিমিয়াম গ্রেডের একটি স্কোয়ার। এটা হচ্ছে মেটালিক্যাল ব্ল্যাক আর পার্পেলের মিশ্রণে টুইন কালারের একটি গাড়ি। গাড়িটির সামনে double projection headlight, fog light এবং স্কোয়ার গাড়ির সবচেয়ে আকর্ষণ হচ্ছে ফ্রন্ট গ্রিলটা বেশ চমৎকার এবং সুন্দর। খুব গুড কন্ডিশনের একটি গাড়ি। প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় আছে এবং চারটা টায়ার ইকোহামা ব্র্যান্ডের খুব ভালো কন্ডিশনের টায়ার এবং অ্যালো রিমগুলো খুবই স্ট্যান্ডার্ড। এবং গাড়িটার দুইটা দরজাই পাওয়ার,
ওকে, টোটাল পাওয়ার।
দুইটা দরজাই পাওয়ার, জি। এবং ভিতরের ইন্টেরিয়র ডিজাইন জিআই প্রিমিয়াম হওয়ার কারণে চকলেট ইন্টেরিয়র এবং ওই ভদ্রলোক যে সিটটা ইনস্টল করছে এটাও বেশ চমৎকার। সফটাস এসি, ক্রুজ কন্ট্রোল, সামনের দুই সিট হিটার এবং ব্ল্যাকের সংমিশ্রণে খুব চমৎকার একটি উডেনের ব্যবহার রয়েছে, রেড ওয়াইন কালার।
জি জি, এবং ক্যাপ্টেন সিট।
এবং গাড়িটা একবারে হাই গ্রেডের ক্যাপ্টেন সিট। ক্যাপ্টেন সিট মানেই লাক্সারিয়াস জিপ এবং প্রত্যেকটা জাপানের স্টিকার এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক এবং ট্রিপল মনিটরের গাড়ি।
ওকে,
এখানেও কাপ হোল্ডার রয়েছে, এখানেও কাপ হোল্ডার রয়েছে এবং নিট অ্যান্ড ক্লিন।
জি জি
গাড়িটার থেকে এখন পর্যন্ত জাপানের ফ্লেভারটা রয়ে গেছে। খুব গুড কন্ডিশনের একটি গাড়ি। এবং পিছনের লাইটগুলো দেখছেন সিকোয়েন্সিয়াল এলইডি, খুব চমৎকার। স্কোয়ারের মনোগ্রাম এবং হাইব্রিডের মনোগ্রাম, হাইব্রিডের লোগো, এখানেও সিকোয়েন্সিয়াল এলইডি। খুব চমৎকার একটি গাড়ি, একেবারে আনটাচ।
জি,
বাংলাদেশে এখনো গাড়িটার কালার হয় নাই।
Purple colour.
জি, পার্পেল এবং ব্ল্যাকের সংমিশ্রণে টুইন কালার ভাইজান, খুব চমৎকার।
জি
A to Z যে কয়টা পার্ট আছে সবকিছু অরিজিনাল, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কালার হিস্ট্রি নাই।
জি,
এখন পর্যন্ত দেখেন সিট বেল্টটাতেও জাপানের sticker. A to Z fresh condition, খুবই গুড কন্ডিশনের একটি গাড়ি। আল্লাহর রহমতে যে পারচেস করবে সেই জিতবে। আমরা এসি, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সবকিছু 6 মাসে গ্যারান্টি দিয়ে দিব। আর আপনার সম্মানিত দর্শকরা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে ওনার চিজ ওভার। এই যে চারটা ইকোহামা ব্র্যান্ডের টায়ার এবং দুইটা দরজাই পাওয়ার বলেছিলাম ভাইজান। এই যে জাপানের স্টিকারটা এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, ক্যাপ্টেন সিট, প্রত্যেকটা পার্টিশনে জাপানের স্টিকার একেবারে স্টক, নিট অ্যান্ড ক্লিন। এই গাড়ি কিনা আর রিকন্ডিশন গাড়ি কিনা হুবহু সেম কথা ভাইজান।
এবং গাড়িটা দেখতে পাচ্ছেন পুশ সেন্সরের একটি গাড়ি, দুইটা দরজা এখান থেকে মনিটাইজেশন করা যায়, cruise control, soft touch AC, seat heater, মাইলেজ 67,623।
Mileage কত আছে ভাই? 67,000
এটা কিন্তু জি ভাইজান, এটার অকশন শিটও আছে।
অরিজিনাল মাইলেজ,
এটা 4.5 গ্রেডের গাড়ি, 33,000 কিলোমিটারে বাংলাদেশে আসছিল। অকশন শিট আমরা দিতে পারবো। এবং গাড়িটার যদি আপনার সম্মানিত ভিউয়ার্সদেরকে ইঞ্জিন রুমটা দেখান, দেখেন প্রত্যেকটা হেডলাইটে এখন পর্যন্ত কিউআর কোড আছে, ইঞ্জিনগুলোতেও কিউআর কোড রয়েছে, হাইব্রিড ব্যাটারি সিস্টেমেও কিউআর কোড রয়েছে। A to Z fresh এবং গুড কন্ডিশনের যদি কোনো গাড়ি কেউ পারচেস করতে চায় তার জন্য আসলে এই গাড়ি। যারা ইউজ কার কিনবে তারা তো আসবেই, যারা রিকন্ডিশন কিনতে চায় তারাও আল্লাহর রহমতে এক নজর দেখলে পছন্দ হবে।
2017 মডেল।
2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন কিন্তু চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 30,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
01711664327। ওয়ালাইকুম আসসালাম।